বাবজে ভাইরা, আব্দুল্লাহ বলো, ভাই গো, এতদিন আমি বসে গিয়েছি, এতদিন তোমরা সিরিয়ায় ব্যবসা করেছো, বাণিজ্য করেছে, ও গো ভাই, আজকে আমারও বিবাহ হয়েছে, আমিও কর্ম করতে চাই, আমিও কর্মে যেতে চাই, কাজে যেতে চাই। এবার ভাইরা বলল, আব্দুল্লাহ, আজকে আমাদের আব্বা যদি যেতে বলে আমরা তবেই তোমাকে নিয়ে যাব, তার আগে নিয়ে যাওয়া সম্ভব নয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জানের কাছে আসলো। আব্বা জানের কাছে আসার পরে বলল, আব্বা গো, আমার ভাইরা ব্যবসায় যেতে চায়, বাণিজ্যে যেতে চায়, আমিও ব্যবসায় যেতে চাই, বাণিজ্যে যেতে চাই। আব্বা গো, তুমি একটা বার আমাকে অর্ডার দিয়ে দাও, আদেশ দিয়ে দাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বললেন, হযরত আব্দুল মুত্তালিব বলে, বেটা, জীবনে তোমাকে বাণিজ্যে পাঠাই না, ব্যবসা পাঠাই না, আজকে তোমাকে ব্যবসায় পাঠাবো, বাণিজ্যে পাঠাবো কেমন করে? আব্দুল্লাহ বলল, আব্বা গো, তখন আমি একা ছিলাম, এখন আমার বিয়ে হয়েছে, আমার বউ আমার স্ত্রী বাড়িতে আছে, তোমার বৌমা আছে, আজকে তারা আমার ভাইরা আমাদের ভাইদের বিবিদেরকে কত জিনিস কিনে দেবে, আমিও আমার বিবিকে কিনে দিতে চাই, আজকে আমার বিবিকে আমিও উপার্জন করে দিতে চাই, তবে আব্বা আমাকে বারণ করিয়েন না, বারণ করিয়েন না। আব্দুল্লাহ যখন আপনার কাকতি মিনতি শুরু করে দিলেন, আব্দুল মুত্তালিব বলল, বেটা রে, তবে তুমি যখন নিজ ইচ্ছায় বাণিজ্যে যেতে চাইছ, যাও যাও যাও, আমি তোমাকে বারণ করব না। তুমি যখন বাণিজ্যে যেতে চাও আমি তোমাকে বারণ করব না। বাবা যে ভাইরা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইদেরকে যায় বলল, ভাই গো, আমার আব্বা আমাকে অর্ডার দিয়ে দিয়েছে, অনুমতি দিয়ে দিয়েছে বাণিজ্যে যাওয়ার জন্য, হুকুম আমি পেয়ে গেছি। তবে ভাই, কবে বাণিজ্যে যাবা, কবে বাণিজ্যে আমাকে যেতে হবে? বলল, ভাই রে শোনো, আগামী কালকে আমরা রওনা দিয়ে দিব। এবার বেরাদার বাড়িতে আব্দুল্লাহ আসিল, নিজের বিবিকে বলল, বিবি রে, আগামী কালকে আমার ভাইদের সঙ্গে আমি বাণিজ্যে চলে যাব। জামা কাপড় পোশাক টোশাক যেন আপনার বেঁধে নিলেন। বেঁধে নেওয়ার পরে এবার সকালবেলা যেন সকালে উঠেছে, গোসল বানিয়েছে, পোশাক পরেছে, উটটা নিয়েছে। নেওয়ার পরে ভাইদের সঙ্গে যেন আপনার সারিবদ্ধ হয়ে উটের পিঠে চেপে গেছে। উটের পিঠে চেপে যাওয়ার পরে এবার সকল ভাই যেন আগে আগে যায়, আব্দুল্লাহ যেন পিছনে পিছনে যায়। মা আমিনা দরওয়াজার সম্মুখে দাঁড়ায়া স্বামীর দিকে যেন আপনার অঝর নয়নে কান্না করে, চোখের পানি ফেলায়া ফেলায়া যেন তাকায়া তাকায়া দেখতে আসে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও যেন আপনার পেছন চেয়ে নিজের বিবিকে দেখতে আছে। ও বাবাজি ভাইরা, আব্দুল্লাহ কি জানতো এটাই শেষ দেখা, আর বিবির সঙ্গে দেখা আর হবে না।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন বাবা আপনার ভাইদের সঙ্গে বাণিজ্যে চলে গেল, ব্যবসায় চলে গেল। সিরিয়ার বুকে যাওয়ার পরে ব্যবসা যখন আরম্ভ করে দিয়েছে, বড় ভাই হারিস বলতেছে, আব্দুল্লাহ তুমি আজকে আমাদের সঙ্গে ব্যবসায় এসেছো বলে আজকে আমাদের ব্যবসায় এত উন্নতি, এত লাভ যে আমরা এর আগে কোনোদিন এত লাভ আমরা অর্জন করতে পারি না। ও বাবা ভাইরা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায় এমন একটা রহমত ছিল, আব্দুল্লাহ চেহারা দেখে ব্যবসা শুরু করলে ওই ব্যবসায় অধিক পরিমাণে লাভ হয়ে যেত। ব্যবসা অতি তাড়াতাড়ি করে সমস্ত মাল যেন আপনার সেল হয়ে গেল। এবার অতি লাভ করে নেওয়ার পরে এবার যেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে তার ভাইয়েরা যেন বাবা বাড়ির দিকে আপনার চলতে আরম্ভ করেছে, বাড়ি রিটার্ন আসতেছে। মাকামে আব্বার সম্মুখে যখন পৌঁছেছে, অমনি যেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে যেন অসুস্থ হয়ে গেল। কোথা থেকে যেন জ্বর চলে আসলো। আব্দুল্লাহ যেন উটের পিঠে বসে থাকতে পারে না, চলতে যেন পারে না। ওই আপনার মাকামে আব্বা একটা গাছের ছায়ার তলায় আব্দুল্লাহ যেন নেমে বসে গেল। ভাইরা বলল, ভাই রে, ওই আব্দুল্লাহ, আজকে তুমি মাকামে আব্বাই কেন বসে গেলা, তুমি কি বাড়ি যাবে না? আব্দুল্লাহ বলো, ভাই রে, আমার শরীরটা বড় খারাপ, আমি আজকে বাড়ি যেতে পারবো না, আগামী কালকে বাড়ি যাব। যাও যাও যাও, তোমরা বাড়ি চলে যাও, আমি কালকে ঠিক বাড়ি চলে যাব। জ্বর হয়েছে, জ্বর তো সাময়িক অনেকেরই হয়, আবার ভালো হয়ে যায়। জ্বরটাকে আমরা বড় রোগ মনে করি না, করি যে জ্বরটাকে খুব যে বড় রোগ তাই ভাবি না, কারণ জ্বর হয়েছে আবার ভালো হবে, হয়তো আবহাওয়ার কারণে, পানির কারণে, বা হয়তো গোসলের কারণে, বিভিন্ন কারণে আমাদের জ্বর হয়, আবার ভালো হয়ে যায়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তেমন ভাবলো, ভাইদেরকে বলল, ভাই গো, যাও যাও বাড়ির দিকে যাও, আমি ততক্ষণ এই জায়গায় আরাম করি, সকালবেলায় আবার বাড়ির দিকে রওনা হয়ে যাব। ভাই হারিস বলল, ভাই রে, আজকে তোমাকে নিয়ে যদি বাড়িতে না যা আমার আব্বা কি বলবে? আব্দুল্লাহ বলল, ভাই গো, আজকে তুমি বাড়িতে চলে যাও, আব্বা যদি কিছু বলে তুমি আমার কথা বলবা। আজকে তোমরা যদি বাড়ি না যাও, তোমাদের সন্তানেরা পথ চেয়ে বসে আছে, তোমার স্ত্রী তোমার পথ চেয়ে বসে আছে, অতএব তোমরা যদি না যাও তোমার স্ত্রীরা কত দুঃখ কষ্ট ব্যথা বেদনা পাবে, অতএব তোমরা বাড়িতে চলে যাও, আগামী কালকে আমি ঠিক চলে আসবো। আর ইসরা নয় ভাই আব্দুল্লাহকে ওই মাকামে আব্বাই রেখে দিয়া সবাই যেন আপনার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে সবাই যেন আপনার নিজের নিজের বাড়িতে প্রবেশ করেছে। আমার মা আমিনা দরওয়াজার সম্মুখে দাঁড়ায়া নিজের স্বামীর অপেক্ষায় আছে, কিন্তু সবাই বাড়িতে গেল, কিন্তু আমিনার বাড়িতে আসলো না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটতে ছুটতে আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। যাওয়ার পরে বলে, আব্বা গো, আপনার সকল সন্তান বাড়িতে আসলো, কিন্তু আপনার ছোট সন্তান এখনো বাড়িতে আসে না, অতএব কি খবর, একবার খবরটা নিয়ে দেখে। আব্দুল মুত্তালিব সকল সন্তানকে ডাক দিল, সব সন্তান হাজির হইল। আব্দুল মুত্তালিব বলে, বেটা রে, আজকে তোমরা সবাই এসেছ, আব্দুল্লাহকে কেন দেখা যায় না? হারিস বলল, আব্বা গো, আজকে আব্দুল্লাহকে রোগ হয়েছে, জ্বর হয়েছে, অতএব আব্বা আব্দুল্লাহ মাকামে আবু আছে, আগামী কালকে গিয়ে নিয়ে আসবো। আব্দুল্লাহ নিজেই বলেছে আমাদের চলে যেতে। আব্দুল মুত্তালিব বলল, হারিস, আজকে বলো বলো তোমাদের মন কেমন করে চাইলো, তোমরা তোমাদের ভাইকে ছেড়ে কেমন করে আসতে পারলে? ও হারিস, আগামী কালকে সকাল বেলায় জলদি করে চলে যাবে, আর যাওয়ার পরে আমার বেটা আব্দুল্লাহকে নিয়ে আসবে। এখন রাত্রি বেলায় আর যেতে বলবো না, কারণ এখন বন জঙ্গলে বাঘ আছে, ভাল্লুক আছে, পশু আছে, পাখি আছে, তোমাদেরকে আক্রমণ করতে পারে। সকাল বেলায় যাইবা আর আমার বেটা আব্দুল্লাহকে নিয়ে আসবা। এইদিকে সকাল হয়েছে, অমনি যেন সকল ভাইরা উট নিয়ে যেন মাকামে আব্বায় চলতে আরম্ভ করেছে। মাকামে আব্বায় যাওয়ার পরে যেই জায়গায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করতেছিল, ওই জায়গায় যেন আব্দুল্লাহকে দেখা যায় না, উটও দেখা যায় না, তার আপনার সামগ্রীও দেখা যায় না। মাকামে আব্বার মানুষকে ডাক দিয়া বলল, ও মাকামে আব্বাসীরা, এই জায়গায় ফুটফুটে চকচকে নুরানিময় চেহারা নিয়ে একটা যুবক ছিল, যার নাম ছিল আব্দুল্লাহ, আজকে সে কোথায় আছে তোমরা কি বলতে পারো? মাকামে আবুয়াবাসীরা বলল, শোনো গো, আমরা এই জায়গায় একটা নুরানিময় চেহারাওয়ালা সন্তান এই গাছের ছায়াতে মৃত্যুবরণ করে যেন আপনার শুয়েছিল, আমরা ওই সন্তানটির কোনো খোঁজ খবর না পাইয়া আমরা মাকামে আব্বায় দাফন করে দিয়েছি। হারিস বলল, আল্লাহ গো, আজকে আমার ভাই এইভাবে চলে যাবে, আমরা তো জানতে পারিনি, বুঝতে পারিনি। আল্লাহ, আমার আব্বাজানকে কি জবাব দিব? আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে কি জবাব দিব? আল্লাহ গো, আজকে আমরা এমন একটা ভাইকে হারাইলাম যে ভাই আমাদের সকলের প্রিয় ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
মাকামে আব্বার মানুষেরা বলল, ওই আব্দুল্লাহ আর জগতে না, এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, তিনি ইন্তেকাল করেছে। একবার সকলে আওয়াজ দিয়ে পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকল ভাইরা কান্নায় ভেঙে পড়লে, চোখে অশ্রু ভরা নিয়ে বাড়ির দিকে আপনার আগমন করলে। এবার বাড়িতে যাওয়ার পরে সবাই যেন আব্দুল মুত্তালিবের আপনার ঘরের সম্মুখে দাঁড়ায় আছে। মা আমিনা দরওয়াজার সম্মুখে দাঁড়ায়া টুকটুক করে যেন তাকায়া আছে। এখনো তো সবাইকে দেখা যায়, কিন্তু আমার স্বামীকে কেন দেখা যায় না? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আসলে, আসার পরে সন্তানদের দিকে তাকায়া সন্তানদের বলছে, হারিস রে, আজকে কি খবর, আব্দুল্লাহকে কেন দেখা যায় না? হারিস হাউমা করে কাঁদিয়া কাঁদিয়া বলে, আব্বা গো, আমার ভাইকে রাত্রিবেলায় রেখে এসেছিলাম, আমার ভাই ইন্তেকাল করবে এটা বুঝতে পারি নাই। সকালবেলায় যখন গেলাম আমার ভাই আর জগতে বেঁচে না। ওই মাকামে আব্বার মানুষেরা আমার ভাই আব্দুল্লাহকে দাফন করে দিয়েছে। আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ গো, আমার বেটাই আব্দুল্লাহ যখন ব্যবসা বাণিজ্য করার জন্য প্রথম দিন যখন বার হয়ে গেল, আমি আব্দুল মুত্তালিব জানতে পেরেছিলাম আমার বেটাই আব্দুল্লাহ আর ফিরে আসবে না। মা আমিনা দূর থেকে লক্ষ্য করে দেখছে যেন সবার চোখে পানি, কিছু কোনো ঘটনা ঘটেছে নাকি। এইদিকে আমিনাও জানতে পারে না আমার স্বামী আর জগতের মধ্যে নাই। মা আমিনা গোটে গোটে পায়ে আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। আসার পরে বলতেছে, আব্বা গো, আপনাদের দুই চোখে পানি, কেন কান্দেন গো আব্বা, কি হয়েছে আমাকে একবার বলে। আমার আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা রে, আজকে তোমার মাথার তাজ হারিয়ে গেছে, আজকে তোমার মাথার মুকুট চলে গেছে রে মা, আজকে তোমার মাথার জ্যোতি চলে গেছে। ও আমিনা, আমি কেমন করে তোকে বলবো রে আমিনা, আমি কেমন করে বোঝাবো আজকে আমার বেটা আব্দুল্লাহ আর জগতে না। যেমন এই কথা শোনা রে বাবা, অমনি যেন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চট করে জমিনের মধ্যে যেন বসে গেলে। এমন মায়া আছে, স্বামী জগৎ ছেড়ে চলে যাবে আর স্ত্রী সহ্য করবে, এইরকম মা জগতে না। কারণ মা আব্বা মারা গেলে যতটা কষ্ট ব্যথা বেদনা না হয়, নিজের স্বামী মারা গেলে তার চাইতে দ্বিগুণ হাজার গুণ বেশি কষ্ট হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি না অজর নয়নে কান্না করে আর বলে, আব্বা গো, আমার মাথার ছাদ চলে গেল, আমার মাথার মুকুট চলে গেছে গো আব্বা, আজকে থেকে আমাকে দেখাশোনা কে করবে? আজকে থেকে আমার আহারের ব্যবস্থা কে করবে? ও আব্বা, আমার স্বামী আমাকে ছেড়ে ওই কবরে চলে গেল। ওই আব্বা গো, আমি কেমন করে আর সহ্য করব? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আমিনাকে আপনার সান্ত্বনা দেয়, বোঝে আমিনা তুমি কাঁদিও না রে মা, কারণ তোমার কান্না আমার সহ্য হয় না। আমি আব্দুল মুত্তালিব তোমার কান্না আমি কেমন করে সহ্য করব? আমি তোমার কান্না দেখলে আমার সন্তানের কথা বড় মনে পড়ে যায়। অতএব আমি না, তুমি আর কাঁদিও না। ওই আমি না রে, আজকে শোনে না শোনে না, আমি আব্দুল মুত্তালিব যতদিন পর্যন্ত জগতের মধ্যে হায়াতে আছি, যতদিন পর্যন্ত বেঁচে আছি, ততদিন পর্যন্ত আমি তোমার কোন রকমের অসুবিধা হইতে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বললেন যে তো আমি যতদিন পর্যন্ত হায়াতে আছি, বেঁচে আছি, ততদিন পর্যন্ত আমি তোমার কোনো অসুবিধা হইতে দিব না। আর আজ বর্তমানে যদি বিয়ের 6 মাস পরে বা 9 মাস পরে যদি তার সন্তান মারা যায়, তো তার স্ত্রী যদি কান্না করে, তো তার স্ত্রীকে আপনার ভাগ আপনার বাটোয়ারা থেকে দূরে রেখে দেয়। হয় না? হয় না? সন্তান যদিও থাকে, হ্যাঁ, স্বামী যদি না থাকে, তো দেখবেন অনেক শ্বশুর শাশুড়ি, অনেক ভাসুর দেওর ওই বিধবা মেয়েটাকে আপনার ধোকা দিয়ে দেয়, জমি জায়গা ঠিকঠাক দেয় না, আর আপনার টাকা পয়সার ভাগ সঠিকভাবে দেয় না। হয়তো আপনাদের এলাকা নাই, কিন্তু অনেক এলাকায় আছে না নাই? আছে। তারা চেষ্টা করে যে এদেরকে বাড়ি থেকে কিভাবে তাড়া যায়। কথা কি বুঝলেন না? এদেরকে কিভাবে তাড়া যায়। কিন্তু আমার আব্দুল মুত্তালিবের কাছে ওই শিক্ষা পাওয়া যাবে না। আব্দুল মুত্তালিব বলল, শোনো গো, আজকে আমি যতদিন পর্যন্ত হায়াতে আছে ততদিন পর্যন্ত তোমার কোনো অসুবিধা হইতে দিব না।
আব্দুল মুত্তালিবের যত সয় সম্পত্তি ছিল সব কিছু আপনার 10টা সন্তানের মধ্যে সঠিক পরিমাণে আপনার বিলি বন্টন ভাগ করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আজকে এই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কান্না করতেছেন। বেরাদার, এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছেন। তো আপনার এই জগৎ ছেড়ে পরজগৎ যখন গমন করেছেন, তা আমাদের কেউ যদি চলে যায়, ইন্তেকাল করে, তা আমরা আপনার 7 দিনে দুয়ার মাহফিল করি, 40 করি না? করি না? করি। আবার অনেকে বলে এগুলো করা যাবে না, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে করা যাবে, কবর জিয়ারত করা যাবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 6 বছরে কবর জিয়ারত করেছেন নিজের আব্বাজানের। তাহলে আমার নবী যদি কবর জিয়ারত করতে পারে, তা আমরা কেন পারি না? যে আমার নবী জিয়ারত করেছেন, আমরাও জিয়ারত করব। বেরাদার, আজকে প্রথম রাত্রি, আর এই প্রথম রাত্রিতে অনেকেই বাড়ি থেকে চিন্তা করে যে মৌলবীর ওয়াজ যদি ভালো লাগে তো যাব, আর না হলে যাব না, আজকে বাড়ি থেকে শুনবো। বলে কি বলে না? আজকে বাড়ি থেকে শুনবো, আগামী কালকে যাব। বাবজি ভাইরা, আগামী কালকে আরো লোক হবে, অসুবিধা নাই। তবে আপনাদের বলবো যে এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আমার তিনটা ভাই আমার 500 টাকা করে টাকা দিবেন। প্রথম দিন প্রথম রাত্রি কালেকশন করব না, তিনটা ভাই আমার 500, 5000 করে তো ধরতে পারতাম, 3000 করে ধরতে পারতাম নাকি যে? হ্যাঁ, মসজিদের উন্নতি কল্পে জালসা আসেন, তিনটা ভাই।